বাংলা ইন্ডাস্ট্রির একজন রত্ন হলেন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। তার রক্তেই রয়েছে অভিনয়। ছোট থেকে অভিনয় করার প্রবল ইচ্ছে ছিল, হবেই না কেন। বাবা শুভেন্দু চট্টোপাধ্যায় একজন দক্ষ অভিনেতা ছিলেন। তবে জানেন, শুভেন্দু চট্টোপাধ্যায় নিজে অভিনেতা হয়েও কখনোই চাননি তার ছেলে শাশ্বত অভিনেতা হোক, বরং তিনি তার ছেলেকে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ানোর জন্য রাজি করিয়েছিলেন। তবে শাশ্বতের অভিনয়ের প্রতি টান তাকে অন্য পেশায় যেতে দেয়নি। যদিও পরবর্তীকালে ছেলের অভিনয় দেখে প্রশংসা জানিয়েছিলেন বাবাও। তবে শুভেন্দু চট্টোপাধ্যায় তার ছেলেকে জানিয়ে দেন, ইন্ডাস্ট্রিতে যদি নাম পেতে হয় তাহলে নিজের দক্ষতাতেই পেতে হবে, বাবার খ্যাতিতে নয়। আর বাবার সেই আদেশ ছিল শাশ্বতের প্রথম অভিনয় পাঠ। সম্প্রতি ইউটিউব চ্যানেলে স্টেট আপ উইথ শ্রীতে সাক্ষাৎকার দিতে গিয়ে নিজের জীবনের কিছু কথা তুলে ধরেন অভিনেতা শাশ্বত। তিনি জানিয়েছেন, স্বনামধন্য পরিচালক জোসন দস্তিদারের নাটকের দলে গরমোসা থেকে চা দেওয়া সব কাজই করেছেন, পাশাপাশি অভিনয়ও শিখতেন। শুভেন্দু চট্টোপাধ্যায়ের ছেলে হিসেবে তেমন সুযোগ সুবিধা তিনি পাননি। তবে তার অভিনয় কেরিয়ার গড়ার প্রথম থেকেই তার পাশে ছিলেন রবি ঘোষ। অভিনেতার মতে বাবা নয়, তিনি আজ যেখানে রয়েছে সেটা শুধুমাত্র রবি জেঠুর জন্যই। বাবা যেটা করেনি রবি ঘোষ সেটাই করেছে, আর তাই অভিনেতা রবি ঘোষের প্রতি ভীষণ কৃতজ্ঞ। বলেন, রবি জেঠু আমার খুবই কাছের মানুষ, আর তাকে আমি আজীবন সম্মান করব। তো বন্ধুরা, তোমাদের কার কার শাশ্বতের অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।